নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আজকে Swaader Safar-এ আপনাদের সাথে আমি শেয়ার করব একটা দুর্দান্ত লেভেলের ডেজার্ট। মানে কি বলবো, ইয়াম্মি টেস্টি মাউথ ওয়াটারিং chanar payesh, এবং সেটা অবশ্যই আমার স্টাইলে, মানে Swaader Safar স্টাইলে। দেখেই বুঝতে পারছেন কতটা টেম্পটিং লাগছে। আর বিশ্বাস করুন, এই ছানার পায়েসটা যেদিন বাড়িতে করবেন, লুচি বানাতে কিন্তু একদম ভুলবেন না। ও তার সাথে আজকের ভিডিওতে একটা কথাও আমি শেয়ার করব যে আমি নাকি টেবিল ম্যানার্স জানি না। এই বিষয়ে আমি কথা বলছি, তবে ভিডিওর মাঝখানে বলছি, তার আগে ভিডিওটা শুরু করি। ছানাটাকে আমি খুব সুন্দরভাবে গ্রেট করে রেখেছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় মিশ্রির ডালা। আপনারা যতটা মিষ্টি খাবেন বা যদি বাতাসা দিয়ে করতে চান করবেন, চিনি দিয়ে করতে চান করবেন। আমার ঘরে মিশ্রি ছিল, আমি মিশ্রি দিয়েই করেছি। আর এখানে আমি 500 গ্রাম দুধ নিয়েছি, আর দুধের মধ্যে কিন্তু কোনো রকম জল ব্যবহার করিনি। এইবার দুধটাকে আমি গরম হতে দেব, ওই মিশ্রিটা ততক্ষণে দুধের মধ্যে গলে যাবে। আর দিয়ে দিলাম 1 চিমটি নুন। আর এখানে আমি কাজু পেস্ট করে রেখেছি, মানে পেস্ট করে মানে কি, ওই মিক্সার মেশিনে দিয়ে ঘুরিয়ে নিয়েছি, মানে গুঁড়ো করে নিয়েছি। এই কাজুটাও কিন্তু আমি এই দুধের মধ্যে দেবো, আর স্বাদ বেড়ে যাবে বহুগুণে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে গুঁড়ো করে রাখা কাজুটা। কাজুটাকে দিয়ে 3 মিনিট বা 4 মিনিট আমি এটাকে লো ফ্লেমে কুক করব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে গ্রেট করে রাখা ছানাটা। আর ছানাটাও কিন্তু আমি বানিয়েছি একদম গরুর দুধের। এবার 3 থেকে 4 মিনিট পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছানাটা। আর ছানার মধ্যে মেশানো রয়েছে কিন্তু স্যাফরন বা জাফরান। দেবেন, তাহলে স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো এবার আমি বলি যে আমার আগের ভিডিওটাতে আমি দাদা বৌদি রেস্টুরেন্টে খেতে গেছিলাম। তো যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, আমি বলবো প্লিজ আমার দাদা বৌদির ভিডিওতে গিয়ে তোমরা একবার চেক করো। দাদা বৌদির রেস্টুরেন্টের যে ভিডিওটা বানিয়েছি মাটন বিরিয়ানির উপরে, ওখানে আমার একজন বন্ধু, আমি নাম নিয়েই বলছি তোমার, সায়ন্তী, তুমি আমাকে কমেন্ট করেছো যে আমি নাকি টেবিল ম্যানার্স জানি না। তো যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, তারা প্লিজ গিয়ে আমার ওই ভিডিওটা দেখো, আর দেখে আমাকে ওই ভিডিওতে কমেন্ট করো যে আমি টেবিল ম্যানার্সটা জানি কি না। আর আমি তোমাকে বলছি সায়ন্তী, তুমি টেবিল ম্যানার্সটা জানো তো? কারণ ভিডিওটা আমি দেখেছি, ভিডিওটা দেখে আমার নিজের ভিডিওটা আমার দেখে কোথাও মনে হয়নি যে আমি টেবিল ম্যানার্স জানি না। তো নেক্সট টাইম তুমি এরকম কমেন্ট করার আগে একটু ভেবে করো, ঠিক আছে?
এবার আমি দিয়ে দিলাম এলাচ আর তেজপাতা, দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এই যে টেক্সচারটা আমি দেখাচ্ছি একদম ঘন, ব্যাস এখনই কিন্তু এটাকে নামিয়ে দিতে হবে, কারণ এর থেকে বেশি আর করার দরকার নেই। ঠান্ডা হয়ে গেলে এটা কিন্তু পুরো জমে যাবে। তো এই রকম সুন্দর ছানার পায়েস বাড়িতে ট্রাই করুন। সবসময় তো আমরা চালের পায়েস খাই, সাবুর পায়েসটাও অবশ্য কম খাই, তবে চালের পায়েস তো সবসময় খাই। এইরকম একটা পায়েস লুচি দিয়ে কিন্তু দারুণ লাগবে, পরোটা রুটি দিয়েও ভালো লাগবে। আর আমি একটু গার্নিশিং করলাম, যেহেতু আমার অলরেডিও আগে অনেক সাফরান দেওয়া আছে, তাও একটু দেখতে ভালো লাগবে বলে দিলাম। বিশ্বাস করুন খেতে ভীষণ ভীষণ ভালো হয়েছিল। আর এটাও কিন্তু আমি লুচি দিয়েই ট্রাই করেছিলাম, আটার লুচি দিয়ে। তো বাড়িতে ট্রাই করবেন, ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, এইভাবেই আরও সুন্দর সুন্দর ভিডিও যেন আমি আপনাদেরকে উপহার দিতে পারি।